এই যেরকম ভিডিও করতেছি
এরকম।
এরকম ভিডিও চাই, এরকম ভিডিও চাই না?
তুমি আমার লগে এরকম করো কে?
কেমন করি? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা বলবো যে আমি আসলে ওরে দীর্ঘ 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 5 বছর ভালোবাসার পর ওরে পাইছি। আপনারা সবাই জানতে চাইছেন যে আমি ওরে কিভাবে পাইলাম,
আরো আমাকে কতটুকু ভালোবাসে সেটার প্রমাণ দেব।
সেটা আমি না ওরে অনেক ভালোবাসি, ওই আমার বেশি ভালোবাসে।
প্রচুর ভালোবাসে।
তোমার কথা না হারছি না, ভিডিওর মধ্যে বেশি কথা বলে মেজাজটা খারাপ হয়ে যায়। কথা কইতেছি, কথা কইতে
তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো না?
হ্যাঁ গাইস, একটা কথা, আমি ওরে বেশি ভালোবাসি, ওরে 5 বছর
আমি তোমার কম ভালোবাসি।
আমার গায়ে হাত দেওয়া, স্বামীর গায়ে হাত দেওয়া হইলে গুণ মেয়েদের জন্য। গাইস একটা কথা বলি, আমি আসলে
হাত দিলাম।
এরকম হাত দাও। আচ্ছা কথাটা কই দিও আগে। হ্যাঁ বিরিয়ান, আসসালামু আলাইকুম। আপনারা
কি হয়েছে?
আমার ভিডিওটা করতে দেবা?
ওকে ডান করো।
আমি যে লাভ স্টোরি বলতেছি, সবাই শুনতে চাই আমাদের লাভ স্টোরিটা। 5 বছর ভালোবাসি। আচ্ছা শোনো, হ্যাঁ এখন আবার স্টার্ট করি। হ্যাঁ বিরিয়ান, আসসালামু আলাইকুম। আমরা আচ্ছা একটু ভিডিও করতে তো দেওয়া।
আচ্ছা
গাইস আমরা না আরে এমনি সেটা তো পরে করলে পারতো না। হ্যাঁ গাইস, ওই কিন্তু আগে আসছিল কালা, জানেন? ওরে কিন্তু এ কিন্তু আমি আনছি, ওর ক্রিম ক্রিম দিয়ে সুন্দর বানাইছি।
তুমি পারো না, এখানে ধরতে হয়।
গাইস আসলে আমি আরে বেশি ভালোবাসি। আচ্ছা আচ্ছা একটু কথা রাখুন, এখন একটু কথা কই দাও।
ও কোন চলে
বেশি কথা হচ্ছে কইস না, ভিডিও করতে আসছি, মেজাজ খারাপ হয়েছে, ব্যাংক মেজাজ খারাপ হয়েছে। ভিডিও করার মধ্যে ঝামেলা দিলার ভিডিওটা কম কি সবাই জানতে চাইছে যে আমরা কিরকম ভালোবাসছি, কিরকম কি হেরা জানবে না কিরকম বিয়ে করলাম।
কোন তুমি?
গাইস এই পের না কাবিনের সময়, গাইস একটু কাবিনের কাহিনীটা কই, কাবিনের কাহিনীটা কই একটু একটু বলো। গাইস কাবিনের সময় ওই লিখতে চায় 10 লাখ টাকা। এর আমি একটা বোকা বুঝ দিছি। বোকা বুঝটা কি জানেন? কই কি মারিয়ে দেখো, যদি 1 লাখ টাকায় 2000 টাকা কাবিন দিতে হইবে, 2000 টাকা। আমার কাছে টাকা নাই, আমি কেমনে কাবিন?
আমার যদি ও ঠগাই থাকে ওর বিচার আল্লাহ করবে, আপনারা সাক্ষী। শোনেন, টাকাটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে?
হ্যাঁ,
ভালোবাসাটাই মেইন। আর যদি ওটা না থাকে, ওইটা কোনোদিন টাকা দিয়ে টিকেন যায় না। হয়তো বা আছে যে আমি ডিভোর্স দিয়ে যাবো, আমার ভবিষ্যৎটা হইবে কি? ভবিষ্যৎ তো এমনি শেষ।
এর জন্য টাকার এমন বেশি বসে। এখন আমি 2 লাখ টাকা বসাইছি, তাহলে আর ওই জন্য কি?
অবশ্যই ঠিক আছে, আমার ভবিষ্যৎ তো অন্ধকার, ঠিক আছে?
গাইস আমি কই কি, গাইস আমি কই কি জানেন, কই 1 লাখ টাকা 2000 টাকা মারিয়ে তুমি 10 লাখ টাকা লেখাও, কয় হাজার টাকা হইবে তুমি হিসাব করছো? 20,000 টাকা হইবে, আমি টাকা পাম কই?
তখন তো করতাম, জান তুমি নেবা 100 টাকা, আমি নেবো 100 টাকা, 200 টাকা দিয়ে ফুচকা খাবো, ঘুরবো।
পিছে আসো।
ও মা গো, টুরু লাভ। সে আমি তো বুঝি না যে এইগুলো দিয়ে সে কাবিন নামায় কম দেবে। দুইজনে 50-50 যেহেতু দিছি, কিন্তু তুমি আমার ঠগাইছো।
কে ঠকাইছ তুমি গাইস? একটা সত্যি কথা আসলে তুমি তুমি চাইছো না, তুমি আমার কাছে ভালোবাসা চাইছো না, তোমার আমি ভালো। আচ্ছা কথা হন, বেশি এত ইয়ে হরস কা কারণ বসে দিমন ধরি
দাঁড়া, তুমি এখন ওদিকে ফেলবা, এবার মুই এদিকে ফেলবো, এবার কেমন কথা কবে এরকম টাইপের।
না, এর দরকার নেই। তুই আমার এরকম করতে দিবি না, আমি তোর করতে দেবো না। আমার কথা হন, কথা হন, ভিডিও করতে দে এখন কিন্তু দেখতে ভিডিও করতে দে, খারাপ হইতেছে।
তুমি এটা কি করলা?
আচ্ছা ভিডিও করতে দে।
করবো না।
গাইস আসলে ওর লই ভিডিও করতে যে আমার প্যারা লাগে। আমার সকাল 7টার সময় আজকে ভিডিও করতে উঠেছে, আবার এখন এই শুরু আসছে, সাজি গুজি যাই এখন শুরু করছে, মেজাজ গরম হয়ে দিতেছে দোকান। আমরা আসলে আরে 5 বছর বিয়ে করছি আমি, এই 5 বছর পর এরপর নিয়ে পলাইছি পলাইছি। ধরেন ওই যে ফিল্মে যে ছবি দেখেন কি, ছবির চেয়ে বড় ছবি আমি করছি। আমি তো আনতে কি ছবি করিনি গাইস? বাইক লই গেছি,
একটা বাইক লয়ে গেছে, R15 না আছে না যে একটু তাক লাগাই দেই বা কিছু, একটা পালসার।
পাট লাগাই দেবে ওর আম্মুর সামনে কোনে, ওর আম্মুর সামনে কোনে গাইস লইছি। এটা কি সবাই পারে বলেন, আপনারা বলেন, এটা সবাই পারে কি?
মহাত কাজ করছো। আমার আম্মু কষ্ট পাইছে অনেক। আমার আম্মু আমার ধরতে যাই পড়ে গেছে, তারপরে আডু এই এই জায়গা দিয়ে ছাল উঠে গেছে এতখানি, তারপর এক মাস যাবত হাঁটতে পারে নাই ঠিক মতো।
আচ্ছা তুমি কও, এটা এটা ছবির মতো হইছে না? তুমি ভিউয়ার্স গো বলো। এখন তোমার আম্মুরে যদি উনি আমি দরদ দেখাইছি, আমরা তো যদি উনি দরদ দেখাইতে যাইতাম তাহলে তো তোমার আম্মু আমার এই গিরিগুলো ছুড়ে লাইতো।
আমরা তো আর ফিল্ম করতেছি না না। তারপর আম্মু আমারে কয়, হৃদয় যদি এরকম ভালো ছেলে হইতো তাইলে আমারে ধরতো। মনে মনে
আচ্ছা আগে ভিউয়ার্স আপনারা বলেন, যদি ওই জায়গায় যদি ওর আম্মু পড়ে গেছে আমি যদি নামতাম তাহলে আমার কি করতে হবে? আপনারা কমেন্ট করেন প্লিজ।
টুকরো টুকরো করতো।
না এটা
তারপর আমি তোমার নিজের হাতে নদীতে ভাসাই দিয়ে আসলাম। তোমার কোনো প্রবলেম আছে?
গাইস আসলে অয়েল একটা বেতালা, ওর লই আসলে ভিডিও ভিডিও করতে মন চায় না, তাও করি খালি ভিডিও করতে তো মেজাজ খারাপ হয়ে যেতেছে, ভিডিও কিন্তু করবো না। গাইস দেখেন আপনারা কেমন ভিডিও চান, একটু অডিয়েন্সের সাথে কথা বলতেছি,
এরকম ভিডিও চাই তারা,
এই যেরকম ভিডিও করতেছি
এরকম।
এরকম ভিডিও চাই, এরকম ভিডিও চাই না
তুমি আমার লগে এরকম করো কে?
কেমন করি একটু মারছি। গাইস আসলে একটা লক্ষ্মী আমার বউ, আরে এমনি অনেক ভালো পাই, দেখছি এখন আর কিছু বোঝে না। আর একটা কথা বলি, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন সবসময়, আর আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও করবো। আর কে কে জানি কমেন্ট করছে আমি ক্যামেরায় আসি না কেন। দেখেন গাইস আমাদের না দাও দাও। আসলে কেউ নাই ক্যামেরাম্যান, এর জন্য আমি আমি নিজেই ক্যামেরাম্যান, আমি নিজেই ওই ভিডিও করি, আবার আমরাই সব গাইস। আর যদি আমাদের এই দুষ্টমির ভিডিও আপনারা বেশি বেশি ভালো লাগে তাহলে বইলেন গাইস। আসলে আমরা দুষ্টুমি করি এরকম সবসময়। সো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।